দিদিভাই নদী ভালো কাজ পেয়েছে। দিদিভাই, তোমার নতুন জবটা কি?
ফলসা কুড়ানো।
ফলসা কোড়ানো, তাই তো? এই যে দিদিভাইয়ের নদী গিয়ে এগুলোকে কুড়িয়ে নিয়ে এসেছে, আরও এখনো অনেক আছে।
আর মেয়েটাকে খাওয়াচ্ছি বনবিটা আর ফলসা কুড়াচ্ছি।
বনবিটা খাচ্ছে নদী, আর তার সাথে সাথে ফলসাও কুড়াচ্ছে। বাবান বেরিয়ে গেছে স্কুলে, দাদাভাই দিতে গেছে, আমার পুজো হয়ে গেছে। তারপরে আমরা বসে চা খাবো। চা নদীকে আগে স্কুলের জন্য পাঠিয়ে দিই, ওর আজ থেকে ক্লাস টেস্ট শুরু, একদম ছুটি পড়বে আর ক্লাস টেস্টও শেষ হবে আর ছুটিও পড়ে যাবে, সামার ভ্যাকেশন। যদিও ওদের মানে অন্যান্য স্কুলে অনেক তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, 9 তারিখ থেকে ছুটি পড়ে যাচ্ছে। আর কোথায় যাচ্ছে জুতোটাকে পরে? হ্যাঁ
টুকটুক করে পড়ছে, আমি যাচ্ছি।
বুঝলে মা, তোমার বড় বৌমা নতুন চাকরি পেয়েছে, ফলসা কুড়ানোর চাকরি।
কি
ভেতরের দিকটা ওদের বাগানে অনেক ভালো ভালো পড়ে থাকবে, পাওয়া যাবে না।
বাগানে?
মা বললো আমাকে দুটো ফলসা দে, এখন ফলসা টেস্ট করছে। কেমন ভালো খেতে? এরা দুজন আর বাকি দুজন এখানে খুব ভালো চাকরি পেয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই বাটি হাতে ফলসা কোড়াতে চলে আসে।
দেখো কত বড়টা পেয়েছে।
মু আজকে চা খাসনি?
না,
আমি ভাবলাম যে তুই করে রাখবি আমার জন্য চাটা একটুখানি।
আমি আজকে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি। মানে যুদ্ধ তো হচ্ছে বুঝলাম, বাট দুটো দেশের মধ্যে কি বলতো কত কত মানুষ যে মারা যাবে তার ঠিক নেই।
এটা জানি
এটা একটা বিশাল, মানে অবশ্য দেওয়ালে পিঠ না ঠেকে গেলে এই ধরনের ডিসিশন তো কেউ নেয় না।
না না
দেওয়ালে পিঠ ঠেকে গেলেই এই ধরনের ডিসিশন নিতে হয়। কি বলবো, আমরা খুব ক্ষুদ্র মানুষ, এইসব বুঝে ওঠারও অনেক অনেক এইসব ব্যাপার বোঝার ক্ষমতাও আমাদের নেই।
আমাদের নেই। সেই সেই
যারা বুঝবে, যারা কেপেবল তারাই বুঝুক, আর কি বলবো। চলো চাটা খাই।
পুঁই শাকটা এনেছে মম, মাছের পুঁই শাক না মাছের, হ্যাঁ মাছের মাথাটা এনেছে, মাছের মাথা দিয়ে তাহলে পুঁই শাকটা হয়ে যাক, আর দই মাছ হয়ে যাক।
পুঁই শাক এনেছে না, পুঁই শাক ছিল মাছের মাথায়। আর কি দই মাছ করে দেবো? ঠিক আছে চলো। পেঁপের সাইজটা দেখো, মিঠু দিদের গাছের পেঁপে এটা।
হ্যাঁ
এটা কালকে মিঠু দিয়ে এনেছে দুটো পেঁপে। আজকে মিঠুদি ব্লগটা দেখে তাই জন্য বলেছি কৌশিকদা thank you পেঁপে মনে করে পাঠানোর জন্য। আর এই পেঁপে দিয়ে আজকে আমরা মুগের ডাল রান্না করব। ফ্রেশ ক্রিম তৈরি করার নিনজা টেকনিক, দইয়ের মধ্যে আমুল স্প্রে। আজকে আমাদের কি হবে? দই কাতলা, কাঁচা মাছের দই কাতলা।
কাঁচা মাছ।
আচ্ছা, এখানে মিঠুদির পেঁপে দিয়ে আমি মুগের ডাল বসিয়ে দিয়েছি, তারপরে রান্না করবো মাছ। মুগের ডালটা আমরা সেদ্ধ করতে দিয়েছি। আমরা ওখানে মাছ ভাজতে বসিয়ে দিয়ে এখন খাবার খেতে এসেছি। মুড়ি খাবো, মুড়ি। বলো ভাই, দিদিভাই শেষ হয়ে গেল।
আলু।
এই পেঁপে দিয়ে ডালটা আমি রোকসানার কাছ থেকে শিখেছিলাম। ও আমাকে একদিন ওই কি ওদের যেন কি একটা পিঠে টাইপের হয়, তো পিঠের সাথে আমাকে খাইয়েছিল এই ডালটা, তো খেতে বেশ ভালো লেগেছিলো। তবে হ্যাঁ, ও রসুন পেঁয়াজ দিয়েছিল, আমি নিরামিষ করছি, এমনি জিরে শুকনো লঙ্কা আদা একটু ফোড়ন দিয়ে টমেটো দিয়ে লাস্টে একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। বেশ নিরামিষ, একটু মিষ্টি মিষ্টি ডালটা হবে ভাতের মধ্যে, মানে ধরুন বাসমতি চালের বা বাঁশকাঠি চালের ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আর এর সাথে একটু আলু পোস্ত, আলু ভাতে বা আলু ভাজা। দেখো যদি না হয় আবার চেঞ্জ করতে পাঠাতে হবে, আর বেশি দিন টাইম নেই হাতে।
ওরটা এসছে না? অনেকে আপনারা কদিন ধরে জিজ্ঞাসা করছেন যে তোমার দিদিভাই মানে যা কি তোমার জন্য সমস্ত নিরামিষ খাচ্ছে? একদমই না, কেউ নিরামিষ খাচ্ছে না। আর দিদিভাই এখানে আসার আগে থেকেই মানে কটক থেকেই চিকেন ছেড়ে দিয়েছিল, চিকেন বা মাটন কেউ মানে খেতে পছন্দ করছিল না। আর এখানে তো আমিও ছেড়ে দিয়েছিলাম চিকেন মাটন, কোনো কারণে ছাড়ি বা যাই হোক মানে ছেড়ে দিয়েছি আর কি, চিকেন মাটন খাচ্ছি না। তো সেই জন্যেই আমরা মানে চিকেন মাটনটা দেখাই না বা কিছু হয় না, বাকি সবাই খায়, আমরা খাই না, আমি আর দিদিভাই খাই না। তবে হ্যাঁ মাছ খাই। আর যেহেতু বাবা মাছ ছেড়ে দিয়েছে না, সেই জন্য কি হয়, বাবার জন্য যেহেতু নিরামিষ রান্না হচ্ছে, বাকি সবাই নিরামিষই খেয়ে নিচ্ছে, কারণ বাবার জন্যই বেশিরভাগ মাছটা আনা হতো। বাবা মাছ খেতে বেশি ভালোবাসে, সপ্তাহে 2-3 দিন বাবার জন্যই মাছ আনা হতো। এখন বাবাই যখন খাচ্ছে না, আমরা সেরকম বেশি আনি না। ওই মিস্টার মুখার্জি যেদিন ছুটি টুটি থাকে বা ওই বুধ আর শুক্রের মধ্যে যে কোনো একদিন আনা হয়। এই হচ্ছে রিজন বাড়িতে নিরামিষ হওয়ার মেন রিজনটাই হচ্ছে বাবা, মানে আমার শ্বশুরমশাই মাছ মাংস ডিম ছেড়ে দিয়েছে, তারপর থেকে নিরামিষ রান্নাই বেশি হচ্ছে। কারণ বিশ্বাস করুন, নিরামিষে 2-3 পদ করার পর আবার ইচ্ছা করে না আমিষের আমাদের মতো আলাদা করে কিছু আলাদা পদ করতে। আর আমিষ আমি ছাড়িনি, আমি পরিষ্কার বললাম আমি মাছ খাই, খুব কমই খাই, আর ডিমটা খাচ্ছি না অ্যালার্জির জন্য খাচ্ছি না, খুব মাঝে মধ্যে একটা ডিম খাই হয়তো। আর হ্যাঁ চিকেন মাটন আমি খাচ্ছি না, এটা আগে খেতাম, যেটা এখন আমি খাচ্ছি না। আর এখানে কেউ কারোর জন্য কিচ্ছু ছাড়ছে না, সবাই নিজের মত অনুযায়ী ছাড়ছে, হয়তো পরে গিয়ে খাবে, এখন খাচ্ছে না, গরমের জন্য খেতে ইচ্ছা করছে না, অনেক রকমের রিজন থাকতে পারে। আর আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন এখানে মাছ আমার হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি। আর আমরা কাঁচা মাছ খাবো বলে কাঁচা মাছ দিচ্ছি, কাঁচা মাছ ফুটে যে টেস্টটা হয় না, দারুণ লাগে, পুরো নরম নরম থাকে। আর দাদা ভাইয়ের জন্য বাবানের জন্য মাছটা হালকা একটু ভেজে দেবো। আর লেজাটা পুরু হয় তো, মানে একদম না ভেজে দিলে ওটা খেতে ভালো লাগবে না। দিদিভাই ওই জন্য বললো আমার লেজাটাকে একটু হালকা এপিট ওপিট করে দিই, মানে হালকা একটু তেলে ভেজে নিয়েছি। এই জিনিসটাও যে কারোর প্রিয় হতে পারে সেটা আমি এনাকে দেখ। বেশিরভাগ মানুষই কিন্তু লেজা পছন্দ করে না, আর উল্টোটা হচ্ছে আমার দিদিভাই আর বাবান দুজনেই লেজা নিয়ে মারপিট করে, মানে লেজা এত প্রিয়। আপনাদের মধ্যে এরকম কেউ লেজা প্রিয় আছেন নাকি? অবশ্যই কমেন্টে জানাবেন, জানলে ভালো লাগবে। আর ছোটবেলা থেকে বুড়োবেলা আমার একটা জিনিসই প্রিয় মাছের, সেটা হচ্ছে পেটি। আচ্ছা, আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। এখানে মাছটা হয়ে গেছে, এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাক হয়ে গেছে, এখানে ডালও হয়ে গেছে, মুগের ডাল। Good evening everyone. ব্যাপারটা হচ্ছে দুপুরবেলা নদীকে ঘুম পাড়িয়েছিলাম, আর আমরা ঘুমোইনি। আজকে আজাদ মুভিটা দেখলাম, ভালো লাগলো বেশ। আর এখন নদীকে দিয়েছি রুকসানার কাছে, রুকসানার কাছে পড়তে গেছে, আর আমি আর দিদিভাই বেরোচ্ছি। আগের দিন আর নদীর জন্য একটা ওই ফুল হাতা টপ কিনে নিলাম না, ওটা একদম ওর গায়ে গায়ে হচ্ছে, মানে 1-2 মাসের মধ্যে, আর একটু বাচ্চারা তো খুব তাড়াতাড়ি বাড়ে, আর 1-2 মাসের মধ্যে ওর গায়ে হবে না। তো দেখি এক সাইজ যদি বড় পাওয়া যায়, ওর 28 নিয়েছিলাম, 30 যদি পাই 30টাই নিয়ে আসবো। ওই করতে যাচ্ছি। আর ভাবছি একটু ওই মিষ্টি ফিষ্টি খেয়ে আসবো, ভীষণ মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছে, খেতে ইচ্ছা হচ্ছে। অনেকদিন না খেলে, অনেকদিন মিষ্টি না খেলে না এরকম একটা মনে হয় মিষ্টি খাবো মিষ্টি খাবো, মানে যে কোনো মিষ্টি হয়, বেকারির হোক বা আইসক্রিম হোক, যা পারবো একটু মিষ্টি। আচ্ছা, আমরা প্রথমে জামাটা চেঞ্জ করে সোজা মিষ্টির দোকানে যাবো, কোনো আইসক্রিম ফাইসক্রিম না, আজকে মিষ্টি খাবো পিওর। আর দিদিভাইকে একটা স্পেশাল মিষ্টি খাওয়াবো। আচ্ছা, দিদিভাইকে আমি প্রথমে এই দোকানে মিষ্টি খাওয়াতে নিয়ে এসেছি, মালাই চপ দিয়ে, আমার ফেভারিট মিষ্টি দিয়ে শুরু করো, বুঝলে? তুমি আগে খেয়ে দেখো, ও এটা কম দুধ, তুমি রাখো, আমি তোমারটাকে খেয়ে দেখো, তারপরে খেয়ে বলবে। হ্যাঁ খেয়ে দেখো।
আমার নজরই পড়েনি করে ভেতর দিকে রয়ে গেছে, যে জানে সে এসে নিয়ে যায়।
এখনো তোমার ভাই খুঁজে পায় না, বাইক টেনে চলে যাবে, দিয়ে আমি দেখালে বলবো এই যে।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো ফট করে বুঝতে পারছি না। ওই কসমো বাজারের পরে
প্রথমে কসমবাজারে দুটো বড়, মানে এই বিল্ডিংটার মধ্যেই পাবে।
আমরা ঘরে ও নিয়ে আসে, আমরা খাই। তখন কোথায় এখানে এরকম মিষ্টির দোকান কোথায় আছে কলকাতা?
এই দুধটা পড়ছে দেখি, তুমি টেস্ট করে একটু সরে এসো, ওখানে মিষ্টি
একটু সর ওইদিকে যাও।
হুম
আর একটু মিষ্টি কি নিয়ে যাবো মৌ?
দারুণ না? আমি এসে কি এসেই জামাটা ছেড়ে দিতাম, কিন্তু ছেড়ে দিইনি, নদীকে আনতে যাবো রুকসানার কাছে, ওই জন্য জামাটা পরেইছিলাম। এখন নিয়ে আসছি, তারপরে জামা চেঞ্জ করবো। কাল বৈশাখী হয় বলে রাত্রেবেলায় হচ্ছে কাল বৈশাখী। কাল বৈশাখী কখন হয় আমরা জানি, এখন রাত্রেবেলায় হচ্ছে, সব কিছু নিয়ম পাল্টে গেছে।
হুম, বিকেল দিকে হয়। সব নিয়ম পাল্টে গেছে।
আমি খবরে দেখলাম কাল বৈশাখী হওয়ার আজকে চান্স আছে, কিন্তু রাত্রেবেলায় হচ্ছে।
আবার হয় নাকি দেখ, হাওয়া দিয়েই হয়তো উড়ে যাবে।
হ্যাঁ এখন হাওয়া দিল, আকাশে মেঘ করেছে, চা ইয়ে নেই, তারা ফারা নেই কিচ্ছু। এই যে দেখুন আকাশে পুরো মেঘ করেছে আর ঝড়ও উঠেছে, দেখা যাক বৃষ্টিতে পরিণত হয় কিনা। আমি আপাতত দরজা জানলা এঁটে বসে থাকি।
বড় ভালো লোক, দান ধ্যান পুণ্য কয়েকার বড় কাজে তার মন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হাতুড়ি মাথুড়ি।
অবস্থা দেখুন, একজন উল্টে পড়ে আছে, আর ইনি পড়াশোনার বই ছেড়ে দিয়ে রান্নার বই পড়ছেন। An Indian housewife's recipe book. এই রেসিপি বুক থেকে আমরা ডিসাইড করেছি কালকে আমরা দুজন মিলে কারি পকোড়া বানাবো। বলো?
হ্যাঁ
আমি এসে খাবো।
আমি একবার বানিয়েছিলাম।
হ্যাঁ, তুই আবার বানিয়েছিস রাত্রেবেলায়। হ্যাঁ, রাত্রেবেলায় বানিয়েছিলি।
হেভি লাগে। ওদের রুটি খেয়েছিল অভিষেক।
রুটি খেয়েছিল কারি পকোড়া দিয়ে ভাত,
আমি রামিসকে এখন লিখে দিই যে 500 বেসন আনতে, ভালো ছোলার বেসন।
ভাতই খাই শুনেছি কারি পকোড়া দিয়ে।
হুম হুম বাসমতি চালে ভাত খেলে আরও ভালো লাগে।
বাসমতি চাল ভাত নাই, বাসমতি চাল আর নাই তো, কম আছে।
পুরোনো চাল আর নেই আমার কেনা, আমার কেনা পুরোনো চাল আছে, দাদাভাই যেগুলো নিয়ে এসেছিলো ওটা বাদ দিও। দেখ আবার একটা অখাদ্য সিনেমা চালিয়েছি আর দিদি ভাই সেটাতে বিশাল ইন্টারেস্ট পেয়েছে।
তা তুই আমাকে না দিচ্ছিস ঘুমাতে, না একটা ভালো সিনেমা দিয়েছিস।
আমি যেই বলছি ঘুরেছে অন্য সিনেমা দিচ্ছি, বলছে দাঁড়া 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 দেখি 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 দাঁড়া করছি, বা কিছু খেতে খেতে ইচ্ছে করছে।
আমার তো আগের থেকে পেট ভরা
একটু রসগোল্লাগুলো নিয়েছে দোকানে, এক্সট্রা রসগোল্লা এনেছে ওই জন্যে।
চালা।
এরা আবার দেখ না দিদি ভাই দুটো রসগোল্লা নিয়ে এসছি এরম এরম সাইজে, বুঝলে? সবাইকে একটা একটা দাও, ওইটা তোমার আর আমার। কালকে বুম্বা চলে আসছে, বুম্বা আসার আগে খেয়ে নিতে হবে না, নাহলে ও এলেই একসাথে 4-5টা সাফ করে দেবে, কাউকেই দেবে না।
আবার একদিন ওই মিষ্টিটা খেতে যাবো না?
এই দেখো দিদিভাইয়ের এমন ওই মিষ্টিটা পছন্দ হয়েছে যে বলছে আবার একদিন খেতে যাও।
না, ভালো ভালো মিষ্টি আছে ভাই দোকানটাতে।
অনেক এইখানে এই মিষ্টি দোকানটা এখন এমন বললো, দেখলে না একজন বললো যে আমতলা থেকে তোমার দোকানে ছুটে আসতে হচ্ছে, এমন মিষ্টিগুলো টেস্টি, মালাই চপটা এত অসাধারণ, বর্ষা লাল লাল চুল, ঠিক আছে।
হুম হুম, আমি এই চুলের কালারটা আর করবো নি ভাই, এটা বিশাল লাল।
আর আমি
তুই চোখগুলো এরকম করে দে, তাহলে চাইনা হয়ে যাবি। আর আমি ইন্ডিয়া। দেখুন আমার ইন্ডিয়ান টোন দেখতে পাচ্ছেন? ঘুষা মারবো সব করে উড়ে যাবি, স্যাট স্যাট করে মারবো দুজনে শেষ।
তো
বিশাল কুংফু মুমফু শিখেছি আর আমি হচ্ছে ইন্ডিয়ান। এমন ঘুষি লাত মারবো আমার পায়ের জোরে কেউ টিকতে পারবি না। আমি দেশি মার মেরে দেবো একবার। চলো।
কালকে যদি না ম্যাগি থাকে, ছেলা পুলা গুলা কালকে টিফিন পাবে নাই। আমি কিন্তু দেখি না ম্যাগি আছে কি নাই।
মামা দেখো ক্যারাটে।
না নদী হয়ে যাবে।